হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি, আশা করছি তোমরাও খুবই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমার চুলের অবস্থাটা কীরকম বাজে হয়ে গেছে, ভীষণই রাফ, ভীষণই ড্রাই। তো আমার একদমই ভালো লাগছিল না। তো আমি আজকে একটা হেয়ার প্যাকের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা খুবই উপকার। তো চুল খুবই ঘন ও চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়। তো এটা আমি অনেক দিন থেকে ইউজ করছি এবং ফল পেয়েছি। তো তোমাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করব। তো তার জন্য নিয়ে নিয়েছি জবা ফুল আর সারা রাত ভিজিয়ে রাখা মেথির জল, কোকোনাট অয়েল আর কিছু কালো জিরে। তো তোমাদের সঙ্গে পদ্ধতিটা শেয়ার করব। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো প্রথমে আমি জবা ফুলের ভেতরের অংশটা ফেলে দেব। তো ফেলে দিয়ে জবা ফুলের পাপড়িগুলো আমি একটা বাটিতে নিয়ে নেব। তো জবা ফুলের পাপড়ি খুবই উপকার চুলের জন্য, চুল কালো করে, চুল ঘন করে, চুল পড়া বন্ধ হয়, তো মাথার খুশকি দূর হয়। তো যাদের এইরকম প্রবলেম হয় তারা এটা প্লিজ অ্যাপ্লাই করো এবং আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের কাছে যদি থেতো করার মতো কিছু থাকে তো জবা ফুলের পাপড়িটা থেতো করে নিও। তো আমি হাত দিয়েই ওটা ভালো করে চটকে নিয়েছি। তো এর ভেতর এখন দিয়ে দেব সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যে মেথি জলটা, তো আমি এবার ওই জলটাই ছাঁকনিতে করে ছেঁকে দিয়ে দেব। তো মেথিও খুবই উপকার চুলে, যাদের চুল পড়ার সমস্যা আছে খুব, তো তারা এই মেথিটা অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবে, কারণ মেথি নতুন চুল গজাতে খুব সাহায্য করে। তো আমি দুটো এবার ভালো করে মিক্স করে নেব। তো আমার মিক্স করা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এর ভেতরে এক চামচ নারকেল তেল, কোকোনাট অয়েল যেটা আমি নিয়েছিলাম। তো তোমাদের হাতের কাছে যে কোনো তেল কিংবা তোমরা যেটা চুলের জন্য অ্যাপ্লাই করো তো সেটাই নিতে পারো। এবার নিয়ে নিয়েছি কালো জিরে, ওগুলো ভালো করে থেতো করে নেব। তো আমার থেতো করা হয়ে গেছে। এর ভেতরে এবার মিক্স করে নেব ওই জবা ফুলের যেই মিক্সটা আমি বানিয়েছিলাম, তো ওটাই এখন এর সঙ্গে মিক্স করে নেব কালো জিরের সঙ্গে। তো আমার মিক্স করা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন থকথকে হয়ে গেছে। আর যে আমি এক্সট্রা মেথি ভেজানো জলটা দিয়েছিলাম ওটা আর এখন এক্সট্রাভাবে দেখা যাচ্ছে না। তো ভীষণ সুন্দরভাবে মিক্সটা হয়ে গেছে। তো আমি এবার একটা বাটিতে ছাঁকনির সাহায্যে ওই পুরো মিক্সটা আমি এবার ছেঁকে নেব। তো এভাবে চামচ দিয়ে প্রেশার দিলে এক্সট্রা যেই জল বা যেটা আমি চুলের জন্য ইউজ করব ওই অয়েলটা বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কেমন থকথকে হয়েছে, জেলির মতো, চামচ দিয়ে উঠছেই না। তো এটা একদম ফাইনাল আমার।
তো এটাই এখন আমি চুলের জন্য অ্যাপ্লাই করব। তো দেখো, প্রথমে চুলটাকে এরকমভাবে মাঝ বরাবর দুভাগ করে নেব। তো তোমরা চাইলে তোমরা নিজেদের মতন করে ইউজ করতে পারো। তো এটা শুধুমাত্র স্কিনেই অ্যাপ্লাই করতে হবে, চুলের লেন্থে না। তো এটা শুধুমাত্র স্ক্যাল্পেই, দেখো আমি শুধুমাত্র আঙুলের ডগা দিয়ে শুধু স্ক্যাল্পেই ভালো সুন্দর করে ইউজ করছি। তো তোমরাও এভাবে আস্তে আস্তে পুরো মাথায় বা চুলের গোড়ায় ইউজ করো। তো এটা তোমরা কেবলমাত্র সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবে, তো অবশ্যই এর ফল পাবে তোমরা। এইভাবে 2 থেকে 3 মাস তোমরা ইউজ করে দেখো, খুবই সুন্দর এই প্যাকটা, হেয়ার প্যাকটা। তো এইভাবে পুরো চুলটাই তোমরা লাগিয়ে নেবে। তো এই জবা ফুলের যেই হেয়ার প্যাকটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি, এটা সত্যিই খুবই অতুলনীয়। জবা ফুল যেমনই উপকার তেমনই খুবই সুন্দর চুলের জন্য। তোমরা এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক নতুন নতুন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোবাসা দিও, সাপোর্ট দিও। তো আমার প্রায় কমপ্লিট। তোমরা এভাবে 20 মিনিট মতন রেখে শ্যাম্পু করে ফেলবে, বা তোমরা যে এই শ্যাম্পু ইউজ করো তোমরা সেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে ফেলবে। তারপর দেখবে চুলটা খুবই সুন্দর, স্মুথ ও খুবই সুন্দর হবে, তোমরা নিজেরাই দেখতে পাবে। তো আমি এবার চুলটা এভাবে বেঁধে নেব 20 মিনিটের জন্য। Bye bye, tata.